আসার আগে অমলবাবু আসার পরে তো কতগুলো পরিসংখ্যান দিলেন, খুব ভালো লাগলো। তো যদিও ভালো লাগলো, কিন্তু একটা হাতির কাছে একটা চানার মতো হলো। মাত্র 8টা না কটা, 7টা না কটা। আমাদের পশ্চিমবঙ্গে, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা মসজিদ আছে প্রায় 6337টার ওপরে, ভাতা অভাতা প্রাপ্ত মিলিয়ে শুধু 6010টা আছে শুধু ভাতা প্রাপ্তই মসজিদ। তাহলে এই মসজিদগুলোর আন্ডারে কত মানুষ আছে, কত কবরস্থান আছে। তাহলে দক্ষিণ চব্বিশ পরগনাতে আমি বলবো উস্তি থেকে আজ থেকে 10 বছর আগে যখন এরকম একটা আওয়াজ দিয়েছিল, তদানীন্তকালে চন্দন বলে আমাদের বিএলএফ ছিল, তো ওনার কাছে আমি নিজে থেকে প্রত্যেকটা গ্রাম থেকে সাক্ষী আছে, প্রচুর এরকম প্রায় অন্তত 100-র অধিক আর কি আমাদের যাদের যাদের কমিটি আছে, দলিল আছে, সব আছে, সব নিয়ে জমা দেওয়া হয়েছে। আজও পর্যন্ত তার কোনো খোঁজ খবর নেই। যতবার যা বলো পাঠিয়ে দিয়েছি, কী হচ্ছে আমি জানি না, তোমরা বুঝে নাও। তো যাই হোক, এখন যদি এরকম একটা গাইডলাইন দেন অন্তত ইমামদের দ্বারা কি কি, কারণ ও তো বেকার হয়ে রয়েছে, আমাদের দ্বারা আমরা করতে পারি, আমরা যথেষ্ট এই দিক থেকে একদম পরিষ্কার। আপনার যা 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 চাইবেন ওইগুলি যদি আমাদের হাতে দেন, বড় বড় কবরস্থান সেগুলো কিন্তু ঘেরা হচ্ছে না, অথচ সরকার চাচ্ছে এগুলো ঘিরতে। মাননীয় মমতা ব্যানার্জির উদ্যোগে অনেক কাজ হচ্ছে, কিন্তু আমরা সেটা নিচের স্তরে আমরা সেগুলো পাচ্ছি না। এগুলো আমি অমলবাবুকে অনুরোধ করব কীভাবে এই সমস্ত মানে কবরস্থানগুলো যাতে ঘেরার জন্য, যেগুলো আপনাদের এই আইন মোতাবেক করে, সেইগুলো যাতে ঘেরার জন্য সুব্যবস্থা করা যায়। আপনারা যদি বলেন আরও আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের কাছ থেকে আপনি আশা করতে পারেন, আর এখনও দেবো, কারণ আপনার এটা জমা দিয়েছেন তখন আপনি আসেন, তাই আপনাকে আমরা দোষারোপ মোটেই করতে পারি না। আপনি যে কাজ করছেন আপনার অশেষ ধন্যবাদ। আরও কিসের ব্যাপক হারে কাজ করা যায় সেইটা একটু চেষ্টা করবেন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব।
মাওলানা সাহেব একটু এদিক থেকে।
এই চাহিদার কোনো শেষ নেই তো, আর সংখ্যাটাও প্রচুর। তো আপনি আশা করতে পারেন না 2-5 বছরে সব করে দিতে পারবেন, ঠিক আছে?
না,
এবং প্রচুর টাকার ইনভলভমেন্ট এখানে, তো সেখানে গভর্নমেন্টেরও কতটা ক্যাপাসিটি আছে সেটাও ভাবতে হবে।
আমরা এইটাই অনুরোধ করবো যে অন্তত ব্লক পিছু অন্তত দুটো তিনটা করে হোক, পাঁচটা করে হোক, একটা ব্লক মোটো নেই।
হ্যাঁ,
যেমন ওই বললাম বজবজ প্রচুর আছে, এরকম কতকগুলো আমাদেরকে সব ব্লকের খবর আছে তো, যেহেতু আমি ডিস্ট্রিক্ট আমার এক একটা ব্লকে মোটে নেই, এরকম ঘটনা ঘটছে।
নিয়ে সেখান থেকে আরেকটা যেমন কুলপি ব্লকে বলছে, কুলপি ব্লকে না হলেও 14-15টা দিয়েছি এসে
না, আমাদের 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 29টা ব্লকের প্রত্যেকটা ব্লকেই আমরা কম বেশি দিয়েছি। হয়তো সাগরে এবং গোসাবায় কম আছে, একটা দুটো অ্যাপ্লিকেশান জমা পড়েছিল, আমরা সেগুলো স্যাংশন করেছি।
হ্যাঁ, কিছু কিছু হ্যাঁ,
এবং অন্যান্য ব্লকে আরও বেশি বেশি সংখ্যক।
কুলপিতেই প্রচুর।
হ্যাঁ, কুলপিতে প্রচুর। এবং রিসেন্ট আমরা আমরা আমরা
যাক আমরা খুশি, আপনার কাজে খুশি। আমরা বলছি আরেকটু আপনি একটু আগে চলুন, যাতে করে আরেকটু বেশি পান।
হ্যাঁ, আর আমি মৌলানা স্যারকে একটু বলে রাখি যে আপনি যে অ্যাপ্লাই করেছিলেন সেটা যদি অনলাইনে হয়, আমরা রিসেন্টলি অনলাইন প্রসেসেই চলছি।
হ্যাঁ হ্যাঁ, তখন অনলাইন ছিল না, তখন এমনি কাগজ জমা দেওয়া ছিল।
আচ্ছা, তাহলে সেটা তো আমাদের এই রেকর্ডে থাকবে না, তাহলে কাইন্ডলি আপনার পেপারসগুলো নিয়ে আসবেন, আমরা কোঅপারেট করবো যাতে নতুন করে অ্যাপ্লাই করে দেবেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এখানে দেখা আছে।
আচ্ছা।
আমি ভাঙড় থেকে এসেছি। সাউদার্ন হেলথ ইমপ্রুভমেন্ট সমিতি বলে একটা সংস্থা আছে, সেই সংস্থা থেকে আমি এসেছি। তো আমরা মাইনরিটি ডিপার্টমেন্টের সঙ্গে অনেক কাজ করেছি। হয়তো এখন যে অফিসাররা আছেন তারা জানেন না, মিলন মেলাতে যখন প্রথম মিলন মেলা পার্ক সার্কাসে শুরু হয়, ওখানে আমরা মেডিকেল ক্যাম্প দিতাম। যতদিন ওই মিলন মেলাটা থাকতো ততদিন আমাদের মেডিকেল ক্যাম্প চলতো। যাক, সেটা অতীতের কথা। তো আমরা স্বাস্থ্য শিক্ষা এবং সামাজিক বিভিন্ন রকমের সংস্কারের কাজ আমরা করে থাকি। আমার খুব ভালো লাগছে যে এই সর্বধর্ম যে সম্মেলন এটা চলছে, এটা খুবই ভালো। আমি খুব বেশি বলবো না, তবে এটা যেন ব্লকে ব্লকে করা হয়, কারণ আমি মুসলিম, আমিও মুসলিম সমাজের একজন, সেই কমিউনিটি থেকে আমি এসেছি। পহেলগাঁওতে যখন আপনার ওই উগ্রপন্থীদের হামলা হয়, নদিয়ার কোনো এক বিশ্ববিদ্যালয়ে লেখা হয়েছিল যে মুসলমান আর কুকুর যেন এখানে প্রবেশ না করে। তো মুসলমানরা এত ঘৃণিত হয়ে গেছে যে আমি এত বেশি দুঃখ পেয়েছিলাম ওইটা এটা পড়ে। তো আজকের এইটা দেখে মনে হচ্ছে যে না, মাইনরিটি একটা সঠিক পদক্ষেপ নিয়েছে, যে বার্তাটা পৌঁছে দিত প্রত্যেক জেলায় জেলায় যে না, পশ্চিমবাংলা এখন ঠিকই জায়গায় আছে। খুব বেশি স্তুতি করে লাভ নেই। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা দিদি আসার পরে যে মুসলমানরা কিভাবে উপকৃত হয়েছে সেটা এখানে সব মাওলানা সাহেব রয়েছেন, অফিসাররা রয়েছেন, ওরা সবাই জানেন। আমি ব্যক্তিগতভাবে আমার পরিবার, আমার ছেলেরাই মাইনরিটি থেকে, WBMDFC থেকে, এই মেরিট কাম মিনস থেকে আপনার স্কলারশিপ পেয়ে ওরা আজকের ইঞ্জিনিয়ার হয়েছে আর কি। তো আমি এখান থেকে আমি উপকৃত। তো শুধু আমি নয় তো, আমার মতো এরা প্রত্যেক মুসলিম পরিবারে এইগুলো কেউ কম বেশি সুবিধা পেয়েছে। উদ্যোগটা ভালো, কিন্তু আমি একটা প্রস্তাব রাখবো যেন প্রত্যেক ব্লকে এইরকম ধরনের একটা সম্মেলন করা হয়। আর এখানে ইমাম মুয়াজ্জিন সাহেব রয়েছেন, তো এরা তো আমার চেয়ে আরও ভালো বক্তা, ডেলি প্রত্যেক শুক্রবার ওনারা বক্তব্য দেন। আমিও বলবো, মাওলানা সাহেব বলছিলেন প্রত্যেক শুক্রবার নামাজের আগে যদি সম্প্রীতির ওপরে 2-5 মিনিট বলা যায়। আমরা যে ঘৃণিত একটা কমিউনিটি থেকে যে আমরা বিলংস করছি, এইটা যেন কেউ না ভাবে। আমাদের পশ্চিমবাংলা বলুন তো কত সুন্দর একটা সম্প্রীতি রয়েছে। কিছু কিছু জায়গায় হয়তো ব্যতিক্রম হয়, কিন্তু তবু তো এখানে কোনো কোনো রায়ট হয়েছে, কোনো দাঙ্গা হয়েছে, বিচ্ছিন্নভাবে কোনো কোনো জায়গা হচ্ছে, সেটা উস্কানিমূলক ক্ষেত্রে। পশ্চিমবঙ্গে এসব কিছু হয়নি। এই যেন এটা না হয়, আমরা একদম মানে আমি ব্যক্তিগতভাবে সবার কাছে আবেদন করব, আমার সংস্থার পক্ষ থেকে আবেদন করব। তারপর অফিসাররা এখানে যা বললেন কত উদার, মাইনরিটিদের মানে উন্নয়ন করার জন্য এরা সর্বদাই সচেষ্ট। স্যার বলছিলেন তো যে আরও কীভাবে এটা এ করা যায়, আরও সম্প্রতি বাতাবরণ কিভাবে তৈরি করা যায়, এখানে তো আমাদের বুদ্ধিস্ট প্রতিনিধি রয়েছেন, খ্রিস্টান প্রতিনিধি রয়েছে। আমি এর আগে ওই অরুণ ভিক্ষু টিক্ষুর সঙ্গে আমি অনেক মিটিংয়ে দেখেছি, তাদের কত সুন্দর কথা। তো এত কথার মধ্যে থেকে আমার মনে হয় এখানে তো সম্প্রীতিটা তো আরো সুন্দর মজবুত হবে। তবু আমরা ঘৃণিত যে মুসলমানরা যেন ভারতবর্ষের একটা কিছু একটা মানে এটা অন্য গ্রহ থেকে এসছে, এরা এখানকার কোনো মানুষই না, এদের এখানকার জন্মের কোনো দাম নেই, এখান থেকে বললে এখান থেকে ঘাট ধরে বার করে দেবে। তো তারও একটা প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে ওই আপনার নদিয়ার ওই বিশ্ববিদ্যালয়ের কথা, মুসলমান আর কুকুর হচ্ছে এখানে প্রবেশ নিষেধ। তা প্রবেশ নিষেধ বললে তো হবে না, আমরা এখানকার মানুষ, এখানেই আমাদের জন্ম হয়েছে, আমাদের এখানে বার্থ রাইট রয়েছে, সমস্ত কিছু আমাদের রয়েছে। আমাদের যা এই যে উন্নয়নের সুফলগুলো আমাদের সবাইকে নিতে হবে এবং সেই উন্নয়নের সুফলগুলো যেন সবার কাছে পৌঁছায়, সবাই কিন্তু জানে না। স্যার বলছিলেন যে এই যে প্রাচীর, কবরস্থানের প্রাচীর, আমার গ্রামে একটা কবরস্থানের উপর প্রাচীর হচ্ছে, সে বড় আকারে প্রায় 30 লাখ টাকা খরচ করে হচ্ছে। এটা তো ভালো জিনিস, তো কবরস্থানগুলো একটা সুরক্ষিত হচ্ছে, একটা ভালো জায়গায় দাঁড়াচ্ছে, নোংরা পরিবেশ থাকবে না, জঙ্গল থাকবে না, এটা ভালো উদ্যোগ। তারপর আপনার স্কলারশিপ, আজকে দেখুন তো প্রত্যেক ঘরে ঘরে মুসলিম ছেলেমেয়েরা আজকে সবাই শিক্ষিত, সবাই সই করতে পারে। মাধ্যমিক তো মানে প্রত্যেক ঘরে ঘরে মাধ্যমিক পাওয়া যায়। তো আমি বেশি দীর্ঘায়িত করবো না, যে সম্প্রীতিটা যেন, আমার মূল বক্তব্য হচ্ছে আমি উন্নয়ন ওগুলো ওরা স্যারেরা করবেন, ওরা যে প্রপার চ্যানেল আছে সেই চ্যানেলে চলবে, কিন্তু সম্প্রীতিটা যেন আমাদের পশ্চিমবাংলা থেকে কোনোদিন না যায়, এইটা যেন অক্ষুণ্ণ থাকে এবং যেন এটা মজবুত হয়। আমার সবার কাছে আবেদন, এইটাকে মজবুত করতে হবে, তাহলে আমরা পরবর্তী যে আবার যে সময়গুলো আসবে আমরা শান্তিতে থাকতে পারবো। আমি তো যে একটা কঠিন সময় আসছে, এই সময় যদি আমরা উত্তরণ না করতে পারি, আমরা কিন্তু আবার এখানে ঘুরব, আবার ওই সাম্প্রদায়িক দাঙ্গা ফাঙ্গায় আমরা সমস্ত জ্বলে ছারখার হয়ে যাব। সবাইকে ধন্যবাদ। আপনারা আমার চেয়েও ভালো বক্তা, আরও ভালো করে এটা বুঝিয়ে বলুন। আমার শীর্ষের পক্ষ থেকে আমি এইটুকু বললাম।
হ্যালো, স্যার আছেন তো?